সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী, সাহাবীর নাম ছিল হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা, কথা বলেন, আনহু। যখন এই সাহাবায়ে কেরামের নাম শুনবেন কি বলবেন? রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সময় বসে কান্না করতেছেন। আমার আপনার প্রিয় আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাদ সালামিকে ডাক দিয়ে বললেন, ওগো সাদ সালামি, তুমি কিসের জন্য কান্না করতেছ? তোমার কান্না আমি রসুল সইতে পারি না। হযরতে সাদ সালামি ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর হাবিব, আমি আপনার জবান থেকে একটা হাদিস, আপনার একটা সুন্নাহ আমি শুনেছি। যেই দিন থেকে এই সুন্নাহটা আমি শুনেছি, ওই দিন থেকে আমি মদিনার অলি গলিতে আমি হেঁটে বেড়াচ্ছি, কিন্তু আমি ওই সুন্নতটা আদায় করতে পারতেছি না। আমার মনে ভয়, না জানি কিয়ামতের ময়দানে এই একটা সুন্নত আদায় না করার জন্য আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের হিসাবে ধারণ করে। চিন্তা করেন, আল্লাহ রসুলের সাহাবা জান্নাতের অধিকারী যারা দুনিয়া থাকতে একটা সুন্নতকে আদায় করতে পারতেছে না, এজন্য কান্না করতেছে, না জানি এই সুন্নতটা না আদায় করার কারণে কিয়ামতের ময়দানে আমি জাহান্নামী হয়ে যাই। আর আপনি আর আমি আমার আমাদের জীবনে কত সুন্নতকে আমরা হেলালসি করে দূরে টেনে দিতেছি। মুসলমান ভাইরা রে আমার, হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর হাবিব, আমি যেই দিন থেকে আপনার জবান থেকে এই সুন্নতের কথা শুনেছি, ওই দিন থেকে মদিনার সমস্ত অলিতে গলিতে আমি ছুটে বেড়াই, কিন্তু এই সুন্নত আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাকে কোনো সুযোগ দেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো সাদ, তুমি বলো কোন সুন্নতের কারণে তুমি আর চিন্তা করতেছো?
হযরতে সাদ সালামি বলেন, ওগো আল্লাহর রাসূল, আমি আট মাস হয়েছে ইসলাম গ্রহণ করেছি, আমি একেবারেই গরিব সাহাবী, আপনি তো জানেন, আমার চেহারা দেখতেও তেমন কোনো সৌন্দর্য নাই, চেহারার ভিতরে মায়া বলতে কোনো কিছু নাই। হযরতে সাদ সালামি এমন সাহাবা ছিলেন, একেবারে কালো চেহারা ছিলেন, কুৎসিত, ঠোঁটগুলো ছিলেন মোটা মোটা, চেহারার ভিতরে মুখের মাঝে বসন্তের দাগ ছিল, তাও আবার একেবারে গরিব, কোনো কিছু নাই, অর্থ সম্পদ কোনো কিছু নাই। ওগো আল্লাহর হাবিব, কোন মদিনার কোন মানুষ আমার কাছে কারো মেয়েকে বিবাহ দেয় নাই। আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ওগো সাদ, এই জন্য কি তুমি কান্না করতেছো? হযরতে সাদ সালামি ডাক দিয়ে বললেন, হ্যাঁ আল্লাহর রাসূল, এই সুন্নতের জন্যই আমি কান্না করতেছি। আল্লাহর হাবিব বললেন, ওগো সাদ, তুমি কান্না করিও না, আমি স্বয়ং রসুল তোমার বিয়ের ব্যবস্থা করে দিতেছি। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো সাদ, এই মদিনাতে কি তোমার জানা মতে তোমার কাছে কোনো সুন্দরী মহিলা আছে, নারী আছে, মেয়ে? তোমার কোনো পছন্দের কোনো যদি মেয়ে থাকে তাহলে তুমি আমাকে বলো। হযরতে সাদ সালামি বলেন, রসুল, নাই তো একেবারে টাকা পয়সা, একেবারে গরিব, আরো গোলাম, চেহারা কালো, চেহারার ভিতরে আমার দেখতে কোনো সৌন্দর্য নাই, আমার আবার পছন্দ। আল্লাহর হাবিব বললেন, মদিনার তখনকার যুগে সব থেকে বড় লোক, শিল্পপতি, আল্লাহর রসুলের এই একজন সাহাবী, নাম হচ্ছে আমর বিন ওয়াহাব। হাদিসের মধ্যে আসছেন, আমর বিন ওয়াহাবের মৃত্যুর পর তার অনুসারীরা, তার সন্তানেরা আমর বিন ওয়াহাবের স্বর্ণ সম্পদ, স্বর্ণ বাগাবন্টন করতে গিয়ে যে লোহার যন্ত্র ব্যবহার করেছিল, ওই লোহার যন্ত্র ভেঙে গেছে। স্বর্ণ কাটতে গিয়ে লোহার অস্ত্র ভেঙে গেছে। তাহলে চিন্তা করেন কত সম্পদের মালিক ছিলেন।
আমর বিন ওয়াহাবের কাছে তুমি যাও। আল্লাহর রসুল বলেন, ওগো সাদ সালামি, আমার পক্ষ থেকে মদিনার সব থেকে বড় লোক, তখনকার জামানার শিল্পপতি, কোটিপতি, অট্টালিকার মালিক আমর বিন ওয়াহাবের একটি কন্যা সন্তান রয়েছে। তখনকার জামানায় মদিনার সব থেকে সুন্দরী মেয়ে রয়েছে। তখনকার সময় যাকে উপাধি দেওয়া হয়েছিল হুরে মদিনা। কথা বলেন কি? মেয়ের নাম ছিল মদিনা, হুরে মদিনা, সব থেকে মদিনার সুন্দরী মেয়ে। হযরতে সাদ সালামি ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনার পক্ষ থেকে যদি পাঠানো হয় তাহলে আমি রাজি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ সালামিকে বললেন, ওগো সাদ, তুমি চলে যাও আমর বিন ওয়াহাবের বাড়িতে। রসুলের কথা অনুযায়ী আমর বিনের বাড়িতে হযরতে সাদ সালামি গিয়ে হাজির হলেন। বাহির থেকে ডাক দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাড়িতে কেউ আছেন? ভিতর থেকে আসলো। ভিতর থেকে লোক আসার পরে বললেন, আল্লাহর হাবিব আপনার মেয়ের জন্য আমার সাথে বিবাহের প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন। সেই কথা শোনার সাথে সাথে আমর বিন ওয়াহাব হযরতে সাদ সালামির দিকে তাকিয়ে দেখলেন, একে তো কালো, এমন কালো, তাও আবার সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে গরিব, কোনো অর্থ সম্পদ বলতে কোনো কিছু নাই। চেহারার ভিতরে বসন্তের দাগ, ঠোঁটগুলো মোটা মোটা, চোখগুলো বড় বড়, একেবারে দেখতে কেমন দেখা যায়। আমর বিন ওয়াহাবের মনটা একটু খারাপ হয়ে গেলেন। বললেন, না না, আমার মেয়েকে তোমার কাছে বিবাহ আমি দিতে পারবো না। সেই কথা শুনে হযরতে সাদ সালামি সাথে সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনার প্রস্তাব গ্রহণ করেন নাই। আল্লাহর রসুল বললেন, ওগো সাদ, মন খারাপ করিও না, সত্যি যদি আমার সুন্নত আদায়ের জন্য তুমি এই পেরেশান হয়ে থাকো, আমি রসুল সাক্ষী থাকলাম, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হুরদের জন্য হুরদের সাথে তোমার বিবাহের ব্যবস্থা করে দিবেন।
প্রিয় উপস্থিতি, আমি বিবাহর ঘটনা শোনাইতেছি না, মূল উদ্দেশ্য হচ্ছে রসুলকে মহাব্বত করনেওয়ালা কেমন, একটা সুন্নতের ব্যাপারে সাহাবায়ে কেরাম কেমন মজবুত ছিলেন, কেমন গুরুত্ব ছিলেন, আমি এই কথাটা বুঝাইতে চাইতেছি। প্রিয় মুসলমান ভাইয়েরা, হযরতে সাদ সালামি যখন কান্না করতেছেন, রসুল সান্ত্বনা দিলেন। পিছন দিক দিয়ে আমর বিন ওয়াহাবের মেয়েটা ছিল একেবারে আমলদারি একটা মেয়ে, নেক আমলওয়ালা মেয়ে, সুচরিত্রবান একজন কন্যা মেয়ে। আমর বিন ওয়াহাবের মেয়ে ডাক দিয়ে বললেন, ওগো বাবা, কিছুক্ষণ পূর্বে যেই লোকটা এসেছিল আমার বিবাহের জন্য, সেই লোকটা কি চলে গেছে? আমর বিন ওয়াহাব বললেন, হ্যাঁ চলে গেছে। মেয়েটা ডাক দিয়ে বললেন, ওগো বাবা, তুমি এ কি সর্বনাশ করলে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে তো জান্নাতের মেহমান হিসাবে বানানোর জন্য প্রস্তাব পাঠিয়েছিলেন, তুমি নিজেকে কেন জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছ? আমি কালো বুঝি না, গরিব বুঝি না, চেহারাতে মায়া বলতে কি আছে জানি না, আমি শুধু একটাই জানি, আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে যেহেতু প্রস্তাব পাঠিয়েছেন, আমি বলে দিলাম এই বিবাহতে আমি সহমত, তুমি যাও যাও আল্লাহর রসুলের দরবারে চলে যাও, তুমি গিয়ে বলো আমি এই বিবাহে রাজি রয়েছি। কিছুক্ষণ পর দেখা যায় আল্লাহর নবীর দরবারে গিয়ে ওই মেয়ের বাবা আমর বিন ওয়াহাব হাজির, গিয়ে বললেন, ওগো আল্লাহর হাবিব, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিয়েন, আমার মেয়ে আপনার প্রস্তাবে রাজি হয়ে গেছেন, আপনি হযরতে সাদ সালামির সাথে আমার মেয়ের সাথে বিবাহের জন্য আপনি আয়োজন শুরু করেন। আল্লাহর রসুল খুশি। হযরতে সাদ সালামিকে বললেন, ও সাদ সালামি, বিবাহ যে করবা, তোমার কাছে টাকা আছে? সাদ সালামি বললেন, রসুল আপনি তো জানেনই আমি গরিব, টাকা পয়সা আপনারই ব্যবস্থা করতে হবে, থাকার কোনো জায়গা নাই, জায়গার ব্যবস্থা আপনারই করতে হবে।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ওগো সাদ সালামি, এই মুহূর্তে তুমি হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার উসমানের কাছে চলে যাও, আমার উসমান তোমাকে দুইশত দেরহাম দিবে, তুমি উসমানের কাছ থেকে দুইশত দেরহাম নিয়ে চলে আসো। হযরতে সাদ সালামি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পেয়ে হযরতে উসমানের কাছে চলে গেলেন। উসমানের কাছে চলে যাওয়ার পর হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইশত দেরহাম দিলেন, আরো কিছু বিবাহের জন্য আরো কিছু দেরহাম বাড়িয়ে দিলেন। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো সাদ সালামি, আবার তুমি চলে যাও হযরতে আলীর কাছে, আমার আলীর কাছে তুমি যাও, আমার আলী তোমাকে দুইশত দেরহাম দিবেন, সেই দুইশত দেরহাম নিয়ে চলে আসো। হযরতে সাদ সালামি আলীর দরবারে চলে গেলেন। আলী হযরতে সাদ সালামিকে দুইশত দেরহাম দিয়ে আরো কিছু দেরহাম বাড়িয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো সাদ, এবার তুমি বাজারের দিকে যাও, বিবাহের সরঞ্জামাদি তুমি কিনে আসো, বিবাহের জন্য তুমি প্রস্তুত হয়ে যাও। হযরতে সাদ সালামি বাজারের দিকে রওনা হলেন, বাজারের দিকে যাইতেছেন, বিবাহের সাজ পোশাক, বিবাহের সরঞ্জাদি, বিবাহের আসবাবপত্র যা প্রয়োজন কেনার জন্য। হযরতে সাদ সালামি যেই মুহূর্তে বিবাহ করবে এই খুশি নিয়ে বাজারেতে গেলেন, সেই মুহূর্তে হযরতে সাদ সালামির কানের মধ্যে ভেসে আসলো আন্নাফির আন্নাফিল্লাহ। সেই ডাকটা ছিল জিহাদের ডাক, সেই ডাকটা ছিল জিহাদের ডাক। হযরতে সাদ সালামি যখনই সেই জিহাদের কথা শুনতে পারলেন, হযরতে সাদ সালামি আকাশের দিকে তাকিয়ে বললেন, ওগো আমার মালিক আল্লাহ, আজকে তো সাদ সালামি যদি এই মুহূর্তে বিবাহ করে, হয়তো মদিনার সবচেয়ে সুন্দরী নারী নিয়ে স্ত্রীর মহব্বতে সে বিভোর হয়ে থাকবে, কিন্তু যুদ্ধের ময়দানে আমার রসুল রক্তাক্ত হবে, সেই কষ্ট সাদ সালামি সইতে পারবে না।
সঙ্গে সঙ্গে সাদ সালামি বিবাহের কথা ভুলে গেলেন, বিবাহের পোশাক কিনা লাগবে সেই কথাও ভুলে গেলেন। সেই কথা ভুলে গিয়ে হযরতে সাদ সালামি সেই টাকা দিয়ে একটা তলোয়ার কিনলেন আর ঘোড়া ক্রয় করলেন। যুদ্ধের প্রস্তুতি, অর্থাৎ যুদ্ধের জন্য যা যা প্রয়োজন, আল্লাহর রসুলের সাহাবী যুদ্ধের জন্য সমস্ত কিছু ক্রয় করে ফেললেন। কি মনে করছেন? বিবাহের আনন্দ মনে নাই, ভুলে গেছেন। আমি আমার স্ত্রীর আলিঙ্গনে বিভোর থাকবো আর আমার রসুল যুদ্ধের ময়দানে থাকবে। আমি হযরতে সাদ, আমি সাদ কোনোদিন এই ব্যাপারটা আমি সইতে পারবো না। কথা বলে এখন একটু মনোযোগ দিয়ে শুনবেন, কি একটা করুণ কাহিনী। হযরতে সাদ সালামি সাথে সাথে যুদ্ধের তলোয়ার কিনে ঘোড়া ক্রয় করে যুদ্ধের রণাঙ্গনে প্রস্তুতি হলেন। রণাঙ্গনে ছুটে চললেন, যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেলেন। যুদ্ধের ময়দানে হাজির হয়ে অনেকগুলো কাফের মুশরিকদেরকে জাহান্নামে পাঠিয়ে একটা পর্যায়ে হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও তিনি শাহাদাত বরণ করলেন। যুদ্ধের শেষে হযরতে সাহাবায়ে কেরাম, যে সমস্ত সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, সেই শহীদদের লাশগুলোকে একত্রিত করতেছেন, কাপড় দিয়ে ডাকতেছেন। কিন্তু হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুধু হাতটা বাহিরে সাহাবায়ে কেরাম চিনতে পারতেছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ওগো আল্লাহর হাবিব, এমন একটা লাশ রয়েছে যেই লাশটাকে আমরা চিনতে পারতেছি না, আপনি আসেন, আপনি এসে দেখেন যদি চিনতে পারেন। আল্লাহর হাবিব বললেন, এই লাশের উপর থেকে কাপড়টা সরাও, আমি দেখি এই লাশটা কার। সাহাবায়ে কেরাম যখন কাপড়ের উপর থেকে, লাশের উপর থেকে কাপড়টা সরিয়ে দিলেন, আল্লাহর হাবিব দুই চক্ষু দিকে যখন তাকিয়ে দেখলেন, আহারে তাকিয়ে দেখেন, এ তো হচ্ছে আমার সাহাবী হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যে সাদকে আমি বিবাহের জন্য পাঠিয়েছিলাম, আমার সাদ সালামি তো আজকে এই মুহূর্তে বিবাহের আসরে থাকার কথা ছিল, নতুন স্ত্রী ফুল সজ্জার রাত্রিতে থাকার কথা ছিল, কিন্তু আমার হজরতে সাদ সালামি বিবাহকে ভুলে গিয়ে নতুন স্ত্রীর আলিঙ্গন, মহাব্বত, মায়া, মমতা সব কিছুকে ত্যাগ করে আমি রসুলকে সে প্রাধান্য দিয়ে দুনিয়ার জীবনের, দুনিয়ার যৌবনের লালসাকে লাথি মেরে রণাঙ্গনে এসে শাহাদাত বরণ করে দিলেন। আল্লাহর রসুল কেঁদে ফেললেন, চোখ দিয়ে পানি পড়লেন। আল্লাহর রসুল কাঁদলেন। কাদার পর পর সেই মুহূর্তে তিনটা ঘটনা ঘটে গেলেন। এক হলেন আল্লাহর হাবিব কেঁদে ফেললেন, দুই নাম্বার হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিলেন, তিন নাম্বার আল্লাহর হাবিব নিজের চেহারাটাকে, নিজের চেহারা মোবারকটাকে একটু অন্যদিকে ঘুরিয়ে নিলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞাসা করলেন, ওগো নবীজি, বুঝলাম না, তিনটা ঘটনা ঘটে গেল, কেনই বা আপনি কাঁদলেন, আবার কেনই বা আপনি হাসলেন, আবার কেনই বা আপনার চেহারাটাকে অন্যদিকে ঘুরিয়ে নিলেন?